দেখেন, হযরতে উম্মে ফদল রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর একজন চাচি, একটু জোরে বলেন, নবীর একজন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের মা। তো উম্মে ফদল রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমায় রইলেন। হঠাৎ করে ঘুমের মধ্যে দেখতেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখতেছে। তখন আল্লাহর হাবিব জাহিরি হায়াতে জীবিত। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখতেছে। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে একটা নূর এসে ওনার কোলের মধ্যে, উনি একটা নূর ওনার কোলে আসলো। ওই কোল জুড়ে নূরটাকে তিনি এভাবে, বাচ্চা যেভাবে বহন করে, নূরটাকে তিনি এভাবে বহন করছেন। একটু জোরে বলেন না। এই স্বপ্ন দেখার পরে ঘুম ভেঙে গেল। ওনার চিন্তা হলো কখন নবীর দরবারে যাব আর আর আমার স্বপ্নের কথা আমার নবীকে বলবো। আসলেন, আসার বলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি গত রাত্রে স্বপ্নে দেখলাম তাহাজ্জুদের নিকটবর্তী সময় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখিয়েছে আপনার কাছ থেকে একটা নূর আসলো, নূরের টুকরা, ওই নূরটা আমার কোলে আসলো, বাচ্চা যেভাবে কোলে নেয় আমি নূরটাকে এভাবে কোলে নিলাম। ইয়া রাসূলুল্লাহ, এটার ব্যাখ্যা কি হবে? আল্লাহ হাবিব মুচকি হাসি দিয়ে বললেন, ও উম্মে ফদল, তুমি সত্যি স্বপ্নে দেখেছ, তুমি স্বপ্নে যা দেখেছো এটা বাস্তবে অচিরেই হতে চলছে। আমার মেয়ের গর্ভে আমার নাতি হুসাইন চলে এসেছে, অচিরেই হুসাইন জন্মগ্রহণ করবে। আর হুসাইন জন্মগ্রহণ করার পরে সর্বপ্রথম হুসাইনকে যে কোলে নিবে সেই নারীটা হচ্ছে তুমি। এজন্য আল্লাহর হাবিব তোমাকে এই স্বপ্নে দেখেছে। হযরত উম্মে ফদল রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে ইমাম হুসাইন যখন জন্মগ্রহণ করলো, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা নির্দেশনা দিলেন, তাকে উত্তম পানি দ্বারা গোসল করাও। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম তার নাম আল্লাহ হাবিব বহু আগে নির্ধারণ করেছে, কিন্তু প্রকাশ করে নাই। দেখেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, খেজুর নিলেন, খেজুর খেজুর নিয়ে চিবালেন। খেজুর নিয়ে চিবানোর পরে ওই খেজুরের রসটা, যেটাকে বলা হয় তাহনিক, খেজুরের রসটা বাচ্চার মুখে দিলেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে আমাদের বাচ্চাদের হসপিটালে জন্মগ্রহণ করার কারণে আমরা কতগুলো সুন্নত থেকে আজকে জাতি বঞ্চিত হচ্ছে। মনে রাখবেন, খালি জুমার আগে আইসা চার রাকাত সুন্নত পড়লাম আর জুমার পরে চার রাকাত সুন্নত পড়লাম, এটাই নয়। আপনি প্রতি পদে পদে, রাস্তায় হাঁটায়, চলাফেরায়, প্রত্যেকটা সেক্টরে বলেন আমার নবীর সুন্নত আছে না নাই? আছে। আমরা হাজার হাজার সুন্নত থেকে বঞ্চিত হচ্ছি। আমরা মনে করতেছি মসজিদে ঢুকলাম আর কিছু সুন্নত নামাজ, আর বার হইলাম আর কিছু সুন্নত নামাজ, সুন্নত এই কয়েকটাই শেষ। আর কত সুন্নত আমাদের দৈনন্দিন জীবনে ছুটে যাচ্ছে, এগুলোর আমরা তোয়াক্কাও করি না। কথা কয় না কেন?
এবার আসেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর চিপে খেজুরের রস বাচ্চার মুখে দিলেন। এজন্য কোনো বাচ্চা হলে, কারো সন্তান হলে, হোক আপনার বোনের, হোক আপনার, হোক আপনার ভাইয়ের, কারো সন্তান হলে কোনো বুজুর্গ ব্যক্তি আলেমের দ্বারা তাহনিক করানো, তাহনিক মানে অন্তত তাহনিকের ব্যাপারে ইমাম নববী বলেছে তাহনিকের হক আদায় হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দ্বারা করেছেন, অন্তত কোনো মিষ্টি জাতীয় জিনিস দ্বারা মুখে নিয়ে কোনো বুজুর্গ ব্যক্তি ওটার রস তার মুখে দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বুজুর্গ ব্যক্তির বদৌলতে তার মুখের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দান করবেন। তো যাই হোক, আমরা অন্তত আমাদের এলাকার অথবা আপনার কাছের কোন একজন বুজুর্গা মহিলা, যিনি তাহাজ্জুদ গুজার, যিনি এক ওয়াক্ত নামাজ তরক করেন না, ভালো একজন অন্তত মহিলার দ্বারা যদি আমরা অন্তত তাহনিকটা করাই, খেজুর চিবায়া, খেজুর তো আলহামদুলিল্লাহ আপনার যে কোনো মার্কেটে যান খেজুরের অভাব আছে? কথা কন না কেন? আপনি এক বাসায় না পেলেও দুই এক বাসা খবর নিলে খেজুর পাওয়া যাবে। খেজুর দ্বারা আদায় করা এটা আরেকটা সুন্নত, তাহনিক করা এটা আরেকটা সুন্নত। তাহলে এটা আমরা করার চেষ্টা করব।